নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি শীতের ফুলগুলোর অন্যতম একটি সুন্দর ফুল বেগোনিয়া প্রতিস্থাপন পরিচর্যা নিয়ে। এই বেগোনিয়া ফুল অত্যন্ত সুন্দর। এই যে এটা আমার ফুল, এটা এসে গেছে, এটা একটু পিঙ্ক, ডিপ পিঙ্ক কালারের, এর হালকা পিঙ্ক আছে, সাদা আছে, টকটকে লাল আছে। তো এই বেগোনিয়া ফুলের আজকে আপনাদের সামনে আমি এর প্রতিস্থাপন, এর পরিচর্যা এবং এতে কি কি সমস্যা হয় তার সমাধানগুলো শুধু আপনাদের সামনে আলোচনা করব। আপনারা স্কিপ না করে দেখতে থাকুন, আপনাদের এটা অনেক কাজে লাগবে। তো প্রথমেই আমি এর জন্যে মাটি নেব। আপনাদের হাতের সামনে যা মাটি থাকবে আপনারা সেটাই নেবেন। এবার মাটিটা একটু তৈরি করে নিলেই হবে। এখানে এইরকম আমি একটা পট নিয়েছি, এই পট নিয়েছি দুটো। তো আপনারা যে কোনো পট নিতে পারেন, প্লাস্টিকের হোক মাটির হোক। মাটির টব খুব ভালো, মাটির টব নেবেন আপনারা নিলে, আর প্লাস্টিকের টবেও লাগানো যাবে এটা। তো একটা গাছের জন্য আমি এখানে চার টব মাটি নিয়েছি, চার টব মাটি, আর এটা একটু বালির ভাগটা বেশি দিতে হবে। এখানে এক টব আমি বালি নিয়ে নিয়েছি, এক টব বালি নিয়েছি। আর যাতে এর জলটা একেবারে না দাঁড়ায় সেই জন্যে আপনারা বালির বদলে কোকোপিট নিতে পারেন, ধানের চিটে নিতে পারেন। এরকম এই যে ধানের ধানের যে চিটেগুলো হয় এটা আপনারা নিতে পারেন। আপনারা পারলাইট দিতে পারেন, যার যেটা সুবিধা সেটা দেবেন। তবে মাটিটা অবশ্যই জল নিকাশিযুক্ত করতে হবে। আর এখানে আপনারা যে কোনো কম্পোস্ট নিতে পারেন, সে ভার্মি কম্পোস্ট হোক, গোবর সার হোক, পাতা পচা সার হোক, সেটা যেন পুরানো হয়। এই গোবর সার বা পাতা পচা সার এটা যেন এক বছরে অন্তত পুরানো সার হয়। তো এখানে আমি নিয়ে নিয়েছি গোবর সার এক টব মতো, এটার এক টব মতো গোবর সার নিয়ে নিয়েছি। আর এর সাথে আমি দেব হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল মেশানো একটু জৈব সার। এখানে দু মুঠোর মতো জৈব সার আমি নেব দুটো গাছের জন্য জৈব সার নেব। আর এতে যেটা দিতে হবে ফ্যাঙ্গিসাইড। আপনাদের হাতের সামনে যা ফ্যাঙ্গিসাইড থাকবে আপনারা সেই ফ্যাঙ্গিসাইড একটু এতে দেবেন, যে কোনো ফ্যাঙ্গিসাইড এটাই দিতে হবে। একটু এটা দিলাম। এখন আর এতে আপাতত অন্য কিছু দিতে হবে না, এই দিয়েই। আর যাদের কাছে এই জৈব সারটা না থাকবে তারা এইরকম একটা ছয় ইঞ্চি পটের জন্যে আপনারা নেবেন হাফ মুঠি শিংকুচি, হাফ মুঠি হাড়ের গুঁড়ো আর এক চামচ মতো নিমখোল আপনারা নেবেন। তো এইভাবে মাটিটা আপনারা তৈরি করে নেবেন।
এবার এই পটটা আমি প্লাস্টিক পট নিয়েছি, এর অনেকগুলো ছিদ্র আছে আর একটা নেট আমি এতে চাপা দিয়েছি। আর যাতে মাটিটা এ সরাসরি না ছিদ্রতে চলে যায় সেই জন্য আমি আমার এখানে পুরানো পাতা কিছু আছে, এর সাথে নিম পাতাও আছে, আমি পুরানো পাতা কিছু গুঁড়ো করে এর তলাটায় দিয়ে দেবো। এটাও আমার পুরানো পাতা, পচানো পাতা, এটার তলায় আমি দিলাম যাতে না মাটিটা সরাসরি ছিদ্র বন্ধ হয়ে করে দেয়। আর এরকম ধানের চিটে থাকলে এটাও আপনারা এর তলায় দিয়ে দিতে পারেন। এবার মাটিটা এটাতে আমি কিছু ভরে নেব। এবার আমি এটা আস্তে আস্তে বের করে নেব পট থেকে। শিকড়গুলো ভালোই আছে। এবার এই গোড়াটার মাটিটা একটু ছাড়িয়ে দিতে হবে। আর গোড়ায় যদি পাতা থাকে বেশি তাহলে গোড়ার পাতাটা একটু কেটে দেবেন, নিচের দিকের পাতাগুলো দিয়ে আস্তে করে এটা বসিয়ে দিতে হবে। আর গোড়াটা একটু খালি রেখেই, গোড়ার ওপরটা, গাছের গোড়াটা একটু খালি রেখেই মাটিটা ভরবেন, কেননা এর গোড়াটাই পচে যাওয়ার সম্ভাবনা থাকে। গোড়ায় একটুও যেন না জল বসে, সেইভাবেই আপনাদের মাটি এটা বসাতে হবে। এবার এটা জল দিয়ে দিতে হবে। জল কিন্তু প্রথম অবস্থায় বেশি করে দিতে হবে মাটিগুলো ভেজার জন্যে, তারপর একটু বুঝে শুনে জল দিতে হবে। এটা গোড়াটা একেবারে শুকনো হলে তবে এতে জল দিতে হবে। আর রাখবেন কোথায়? রাখবেন এটা রোদেই রাখতে হবে, যেহেতু এটা রঙিন ফুল, এটা এখন রোদে অবশ্যই রাখতে হবে। তবে খুব গরমের সময় যদি এই গাছ রয়ে যায়, পরিচর্যা করে এই গাছ সারা বছর রাখা যায়। যদি এই গাছ রয়ে যায় তাহলে গরমের সময় একটু সেমিশেডে রাখতে হবে, বৃষ্টির হাত থেকেও এটাকে বাঁচাতে হবে, নাহলে এটা অবশ্যই গোড়া পচে যাবে। এটা জলটা এখনই বেরিয়ে যাবে।
যাই হোক, আর এইটা এখন আর এতে কিছু খাবার দেওয়ার দরকার নেই। আট দিন দশ দিন পর থেকে এতে সর্ষের খোল ভেজানো জল খুব পাতলা করে এতে দিতে থাকবেন। আবার তারও আট দিন পর থেকে আপনারা ওই সর্ষের খোলের সাথে সামান্য ডিএপি ভিজিয়ে সেটাও দিতে থাকবেন। এইভাবে সাত দিন আট দিন পর পর দিবেন। আর এতে ফ্যাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করতে হবে। আট দিন দশ দিন ছাড়া পারলে করবেন, নাহলে অন্তত পনেরো দিনে একবার এতে ফ্যাঙ্গিসাইড, যে কোনো ফ্যাঙ্গিসাইড আপনাদের সামনে যা ফ্যাঙ্গিসাইড থাকবে তাই দিয়ে আপনারা সেটা এতে স্প্রে করে দেবেন। আর যেটা করতে হবে, আর সামান্য কীটনাশক একটু এতে লাগে। কীটনাশক আপনাদের হাতের সামনে যা কীটনাশক থাকবে, এর এমন কোনো এ নেই যে এতে এই কীটনাশকই দিতে হবে তা নয়, যে কোনো কীটনাশক আপনারা এতে দেবেন একটু, তাহলেই এই গাছটা আপনাদের সুন্দর থাকবে। আর পনেরো দিন ছাড়া এই এইরকম একটা ছয় ইঞ্চি টবের জন্যে এক চামচ করে জৈব সার আপনারা এর চারপাশে দিয়ে দেবেন, তাহলে খুব ভালো থাকবে, গাছ খুব ঝাঁকড়া হবে এবং সুন্দর ফুল দেবে। ছোট ছোট স্টিক উঠে এগুলো আর ভরে যাবে, ঝাঁকড়া হয়ে গাছটাও ভরে যাবে আর তার সঙ্গে ফুলগুলোও হবে। মনোমুগ্ধকর একটি ফুল বেগোনিয়া, এই গাছটা আপনারা করুন, আপনাদের ভালো লাগবে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।